অল Tripura চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে Tripura super division chess league অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি এবং পহেলা ফেব্রুয়ারি। দাবাকে জনপ্রিয় করে তুলতে এই লিগের আয়োজন করতে চলেছে অল Tripura চেস অ্যাসোসিয়েশন। রবিবার এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরেন অল Tripura র অ্যাসোসিয়েশনের সভাপতি অভিজিৎ মল্লিক। তিনি আরও বলেন, রাজ্যে দাবাকে জনপ্রিয় করতে আর্থিক পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে এই টুর্নামেন্টে।
সেকেন্ড ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আমরা করতে যাচ্ছি। যারা আমাদের Tripura রাজ্যের যারা ক্লাবগুলো আছে, এমনকি আমরা Tripura রাজ্যের বাইরে যারা আছে তাদেরকেও আমরা আবেদন জানাবো যেন আমাদের এই যে ক্লাব লিগ হবে সেই ক্লাব লিগে যেন তারা অংশগ্রহণ করে। তো সেখানে আমরা প্রাইজ মানি হিসেবে প্রথম প্রাইজ আমরা বিশ হাজার টাকা রেখেছি, দ্বিতীয় প্রাইজ পনেরো হাজার টাকা এবং তৃতীয় দশ হাজার টাকা। এবং পাশাপাশি যারা বোর্ড প্রাইজ থাকবে তাদেরকেও আমরা ট্রফির ব্যবস্থা আমরা করব। Tripura সুপার ডিভিশন লিগের থেকে আমরা দশজন টিমকে আমরা উঠাবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.